হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমার নতুন আরেকটি blog. এটা হচ্ছে গিয়ে রসবেজনা গরম গরম রসগোল্লা খাওয়া। আমি আর আমার ফ্রেন্ড আছি, আরও তিনজন আছে, ওরা আসতেছে। ওরা আসলে আমরা রওনা করব। আমাদের পিছনে যে দেখতে পাচ্ছেন, এইখানে এখন আছি আমরা রূপসা টোল প্লাজার এইখানে। তো ওরা আসলে বাকিটা রানিং করবো ইনশাল্লাহ। ময়ূরী ব্রিজটা খুলনা সবথেকে হতভাগা ব্রিজ, এখনও রং পায়নি, একটা লাইটও পায়নি। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম আমরা খুলনার প্রাণকেন্দ্র জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট থেকে আমরা সোজা যাব। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা রূপসা ব্রিজের কাছে চলে আসছি। রূপসা ব্রিজ আবার নতুন করে রেনোভেশন করে সুন্দর করেছে, এখন রংটাও অনেক সুন্দর লাগে। আর নিচের যে একটু ডিস্টার্ব হয়েছিল সেগুলো ঠিক করেছে, এখন অনেক সুন্দর। আমরা রূপসা টোল প্লাজা পার করব। রূপসা টোল প্লাজা চলে আসলাম, এখান থেকে টোল দিয়ে আমরা বের হব। তো আমরা টোল দেওয়া শেষ করে একটু সামনে যে রাস্তার পাশে ফুলগুলো অনেক সুন্দর লাগতেছিল, যার কারণে ফুলগুলো একটু শ্যুট করলাম। একটু সামনে যেয়ে আমরা হাতে ডানে চলে যাব। আমরা এই চলে আসলাম জাবুসার মোড়। এখান থেকে আমরা এই হাতের ডানে চলে যাব। এখান থেকে চলে যাব আমরা সোজা সৈয়দের মোড়। প্রিয় বন্ধুরা, এই রোডের একটা জিনিস খুব সুন্দর, এই যে বাঘগুলো এত সুন্দর যা আপনি না গেলে বুঝবেন না। অনেক সুন্দর সাপের মতো মোড়ানো রাস্তা, এঁকা বাঁকা। দেখতে দেখতে আমরা একটা বাজারের কাছে চলে আসলাম। এখানে একটা বাজার বসছে, আর এখানে একটা ছোট সরু ব্রিজ আছে। ব্রিজের ডানে সূর্য অস্ত যাবে যাবে ভাব। প্রিয় বন্ধুরা, এখানে এই যে রেলের উপর থেকে রেল, নিচে থেকে গাড়ি যাওয়ার এই রাস্তাটা খুব সুন্দরভাবে করছে। আমার খুব ভালো লাগছে এই জায়গাটা, ছোটোখাটো। এই আমরা চলে আসলাম ঘোষ সুইটের সামনে। এই আমরা ঘোষ সুইটের সামনে চলে আসছি। এখন ভিতরে যাব, দেখি আমরা যে রসগোল্লাটা খাবো সেটা এখন আছে কিনা। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে চলে আসছি।
এই রাসেল ভাই সাবস্ক্রাইব বৃন্দ, কেমন আছেন সবাই? আমরা আজকে আসছি হলো জাবুসা বাজার ছাড়ায়া, মানে রূপসা ব্রিজ থেকে আর একটু ভিতরে জাবুসা বাজার ছাড়ায়া সৈয়দের মোড়ে, ঠিক আছে? এখানে কিন্তু ঘোষ সুইটস, হ্যাঁ ঘোষ সুইটস নামের এই দোকানে এখানে কিন্তু প্রত্যেক দিন বিকালে আমাদের জন্য, মানে আমাদের জন্য না, আমাদের সবার জন্য
sweet, এই যে সেই রসগোল্লা,
যে মিষ্টি মিষ্টি গরম মিষ্টি আর কি তৈরি করা হয়। তো আমরা আজকে আসছি গরম মিষ্টি এবং যে দই সেগুলো টেস্ট করার জন্য আমরা দেখব, আর অবশ্যই আপনাদেরকে জানাবো কেমন হয়েছে তাদের মিষ্টি, ঠিক আছে?
দইটাও সুন্দর।
আসেন। হ্যাঁ, মালাইকারির রসগোল্লা।
আর দই আছে সন্দেশ আছে।
ও, রসগোল্লা কখন বানানো?
রসগোল্লা 3টের দিকে, 3টের পর।
3টার দিকে। এখনো কি গরম আছে নাকি ঠান্ডা হয়ে গেছে?
ওটা হচ্ছে রসগোল্লা হালকা হালকা গরম থাকতে পারে,
ও আচ্ছা আচ্ছা, না আমরা কিন্তু গরমটা খাইতে আসছি, ঠিক আছে?
অতিরিক্ত গরমটাই গরমে ভালো লাগে না মানুষ।
ভালো লাগবে না, না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দেন রসগোল্লা। যাই হোক, আমরা কিন্তু মানে খাওয়া কন্টিনিউ করতেছি।
দিছে।
একটা মিষ্টি উঠালে কিরকম লাগে না?
ভাই ফার্স্ট বাইট কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ওই যে একটা কথা আছে না, first impression is the last impression.
এই নাও, খায় দেখো।
মানে আপনার ফার্স্ট ইমপ্রেশন কি?
খালি আমার কথা না, তোমরা খায় দেখো।
আপনি বলেন আগে, আপনার ফার্স্ট ইমপ্রেশন কি?
অসাধারণ, অসাধারণ। এখনো গরম আছে, এখনো গরম আছে।
মানে এই যে প্রায় 15-20 কিলোমিটার মানে দৌড়ে দৌড়ে আসলাম আমরা মিষ্টি খাইতে, আসলে পোষানোর মতো কিনা আকাশ, মানে কি অবস্থা?
হ্যাঁ, না অনেক মজা।
আগে দিয়ে না, আর আমার
অস্থির অস্থির।
আচ্ছা আমি একটু ফার্স্ট বাইট দিই আসলে কেমন দেখি। যদি আমার মিষ্টি খাওয়ার এক্সপিরিয়েন্স খুব একটা ইয়া না, আমি মিষ্টি এমনিতেও তেমন একটা পছন্দ করি না, তারপর দেখি বুঝিও না আমি। হ্যাঁ, এই মিষ্টিটার একটা ব্যাপার হলো আপনার যে মিষ্টির যে পরিমাণটা সহনীয় পর্যায়ে, মানে আমার মতো যারা আর কি তেমন মিষ্টি পছন্দ করে না তারা খাইতে পারেন 5-7টা, I hope. আর তাছাড়া স্বাদটা যদি বলি তাহলে হলো আপনার দুধের যে ছানা বা ওটার কি বলে, ছানাই তো বলে ওইটা, এবং আপনার যে সরের যে একটা মিক্সার এবং হলো আপনার চিনি, এই তিনটার যে একটা মানে কম্বিনেশন একদম পারফেক্ট।
স্পঞ্জ। হ্যাঁ,
আসলে এটা যে ফেমাস হয়েছে এমনি এমনি হয় না আর কি, ঠিক আছে, কারণ আছে। করতেছি যেটা বলছিলাম আর কি, আমার মিষ্টি তেমন একটা পছন্দ না, তারপরে কিন্তু খেয়ে যাচ্ছি।
স্টপ।
তো একটা ব্যাপার হলো শেয়ার করা হয় নাই, সেটা হলো আমি অবাক হইলাম এটার দাম শোনা, এটা নাকি পার পিস মাত্র 15 টাকা, কিন্তু এটার যে মান তাতে এটা বাইরে থেকে আমরা যে মানে শহরে যে দামে কিনি তার চাইতে বেশি হওয়া উচিত, সেই তুলনায় অনেক কম, মাত্র 15 টাকা পার পিস। জোস।
দইটা খাওয়া হয়নি, দইটা ট্রাই করতেছি। ওয়াও,
ভালো লাগছে,
ঠিক আছে, ভিডিও আছে, কিছু বলো না কেন?
হ্যাঁ ভালো।
টক মিষ্টি। এক পাটি আছে, তারা বলতেছে যে তাদের নাকি মিষ্টি খাইতে কষ্ট হয়ে গেছে, আবার দেখা যাবে যে দুই মাস দইও সে সাবার করে দিচ্ছে, ঠিক আছে?
না, আমি অত খাই না, আমি অত খাই না।
তো আমরা দেখতেছি, আপনারা দেখবেন, ঠিক আছে? তারপর শুভর সাথে কথা বলছিলেন?
যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য দইটা খুবই খুবই ভালো হবে।
তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো আবারও কোনো এক সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।